গাজওয়াতুল হিন্দ যদি কেউ পেয়ে যান, মনে রাখবেন সেখান থেকে তাদের সৈন্য দেখে, কাফেরদের সৈন্য দেখে যদি পালায়ন করেন, নিশ্চিত আপনি বেঈমান হয়ে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে গাজওয়াতুল হিন্দ যদি যেই সময় আমাদের সময় যদি আসে, তাহলে কি পালায়ন করব? এই যে জালেম বাসার আল আসাদ নির্যাতন নিপীড়ন করে 24টা বছর ধরে ক্ষমতা ধরে রেখেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাকে আমি বছরের পর বছর যে ক্ষমতা দিলাম, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, যখন তোমাকে আমি একটার পর একটা সুসংবাদ, একটার পর একটা ক্ষমতা দিয়েছিলাম, তুমি মনে করেছিল আল্লাহ তাআলা আমাকে কত ভালো রেখেছেন, কত কিছু দিচ্ছেন, অথচ আমি কি মানুষের প্রতি জুলুম করে নির্যাতন করি, কই আমাকে তো আল্লাহ কিছু দেয়, কোনো শাস্তি দেয় না, আরো বাড়াই দিতেছে। তুমি যে আত্মবলা হয়েছিলে, আল্লাহ তাআলা বলেন এই আত্মবলার কারণেই আখাযনাহুম বাগতা, আমি কি তোমাকে এমন ভাবে পাকড়াও করেছি, ফাইদা হুম মুবলিসুন, এখান থেকে ফিরে আসার মতো আর তোমার কখনোই সম্ভব হবে না। হবে নাকি? প্রত্যেকটি মানুষের উচিত নিজের জীবন নিয়ে ভাবা, নিজের জীবনের ক্যালকুলেশন করা যে আমার 14 থেকে 16 বছর পর্যন্ত, আগ পর্যন্ত আমি নাবালেক সন্তান ছিলাম, আমার কোনো হিসাব ছিল না, আমার কোনো অপরাধ ছিল না। যখন থেকে আমি প্রাপ্তবয়স্ক হলাম, যেদিন থেকে, যেই সময় থেকে কিরামান কাতিবিন দুইজন বসে আছে কিনা, কিতাব খুলে লা সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট থেকে ছোট বড় থেকে বড় কোনো কিছু বাদ যাবে লা সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কোনো কিছু বাদ যাবে না, সব কিছু কিরামান কাতিবিন, দুইজন লেখক, সম্মানিত লেখক, তারা লিপিবদ্ধ শুরু করবে। এই যে লিপিবদ্ধ শুরু করলো, আজ পর্যন্ত আমার যত বয়স হয়েছে আমি কি করেছি, কোনটা করা উচিত ছিল, এতটুকু যদি ক্যালকুলেশন করে তাহলে তার জীবনটা কি সুন্দর হবে না সুন্দর হবে? 16ই ডিসেম্বর আসতেছে, আমরা বিজয় উল্লাস পালন করব। এই বিজয় যেমন উল্লাস পালন করব, ধরে রাখার জন্য যা কিছু যা কিছু প্রয়োজন সব কিছুর জন্য আপনারা প্রস্তুত আছেন তো? একটা যুদ্ধ হবে হিন্দুস্তানের কাছে, রসুলের ভবিষ্যৎবাণী, এটা তিন দলে বিভক্ত হবে। কয় দলে?
কাফেরদের সৈন্য থাকবে অসংখ্য, মুসলমান থাকবে সীমিত। এই দেখে একদল পালায়ন করবে, দেখেই পালায়ন করবে, ওরা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ বলেন। যারা চলে যাবে তারাই মৃত্যুবরণ করবে কি হয়ে? বেঈমান হয়ে, ঈমান হারা হয়ে, বেঈমান হয়ে। আর এক দল সাহস নিয়ে যুদ্ধ করতে করতে অসংখ্য মানুষ শহীদ হয়ে যাবে, এরা কোথায় যাবে? আর এক দল গাজী হয়ে ফিরবে। শেষ অবস্থা আল্লাহ তাআলা মুসলমান অনেক শহীদ হয়ে গাজওয়াতুল হিন্দ যেটাকে বলা হয়, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। আল্লাহ রাসূল একদিন বলেছিলেন, মুখ গম্ভীর করে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখটা এখন মলিন কেন? আল্লাহ রাসূল বলেন, আমি দেখতে পাচ্ছি হিন্দুস্তানের যে যুদ্ধটা হবে, কিছু মুসলমান তারা পলায়ন করবে, তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, আর অসংখ্য মানুষ তারা শাহাদত বরণ করবে, তাদের রক্তে রঞ্জিত হয়ে যাবে, রোড ঘাট তারা লাল করে ফেলবে, তাদের কাফেররা শহীদ করে ফেলবে মুসলমানদের, এরা জান্নাতি। আর শেষ অবস্থায় মুসলমানদেরকে বিজয় দান করবেন, এরাও গাজী হয়ে যারা ফিরবে সকলে ঈমান নিয়ে কবরে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু এই যুদ্ধে অসংখ্য মানুষ শাহাদাত বরণ করবে, এজন্য তার মন কি খারাপ। এজন্য গাজওয়াতুল হিন্দ যদি কেউ পেয়ে যান, মনে রাখবেন সেখান থেকে তাদের সৈন্য দেখে, কাফেরদের সৈন্য দেখে যদি পালায়ন করেন, নিশ্চিত আপনি বেঈমান হয়ে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে গাজওয়াতুল হিন্দ যদি যেই সময় আমাদের সময় যদি আসে, তাহলে কি পালায়ন করব? পালায়ন করলে কি হবে? নিশ্চিত বেঈমান হয়ে ইন্তেকাল করতে হবে। আর যে বেঈমান হয়ে মারা যাবে তার অবস্থা কি হবে? এজন্য বদরের দিক তাকান, বদর যুদ্ধ কয়তো ছিল? মাত্র কয়শো? 313, তাও নিরস্ত্র। আর কাফেরদের সংখ্যা ছিল কত? 1000, তাও সৈন্যবন্য, দলবল এবং সশস্ত্র অবস্থায় সব কিছু থাকার পরেও আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন বদরের ওই চাকচিক্য তাদের দল দেখো না, তোমরা আল্লাহর নাম নিয়ে নেমে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করব। সুবহান। 5000, 3000, 5000 ফেরেশতা অবতীর্ণ করলেন। এই অবতীর্ণ করে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করেছেন, খন্দক যুদ্ধে দান করেছেন, ওহুদ যুদ্ধে বিজয় দান করেছেন। হাজার হাজার মুসলমানদের চেয়ে তারা বেশি থাকা সত্ত্বেও বিজয় দিয়েছিলেন কে? তাহলে গাজওয়াতুল হিন্দ যেই যুদ্ধ আসবে সেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা হবে একদম খুব কম সংখ্যক, কিন্তু বিজয় দিবেন কে? তার মানে হলো বিজয় নিশ্চিত। বিজয় কি? কেউ পিছপা হব না ইনশাআল্লাহ। ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে হয় তাহলে অবশ্যই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করতে হবে, নচেত ঈমান হারা হয়ে বেঈমান হয়ে কবরে যেতে হবে। আর বেঈমান হয়ে কবরে গেলে সারা জিন্দেগির জন্য কি? হুম ফিহা খালিদুন, কারো সন্দেহ আছে নাকি? চিরস্থায়ী জাহান্নাম কাদের জন্য? কাফেরদের জন্য। এজন্য দেখেন পৃথিবীর ইতিহাসে যত জালেম, সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? অপমান অপদস্থ করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আবু জাহাল, উতবা, সাইবা, নমরুদ, ফিরাউন, কারুন, হামান সকলে অপমান অপদস্থ হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। জন্য আসুন, জালেমের পক্ষে কখনো কথা বলবো না ইনশাআল্লাহ বলে। জালেমের পক্ষে কখনো আমরা কথা বলবো না, জালেমের বিপক্ষে সর্বাবস্থায় অবস্থান করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জালেম হওয়া থেকে, জালেমের সমর্থন হওয়া থেকে আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন, আমিন।